আর এর সঙ্গে সঙ্গে কিন্তু রানার্স হয়ে গেল। তো ফাইনাল শট নিচ্ছে কিন্তু পিন্টু। তো দেখা যাক ফাইনাল শট পিন্টু গোল করতে পারে। তো এর সঙ্গে সঙ্গে কিন্তু সেভ করে দিল। যাক কি করে শট কি, ও ভাই বাইরে মারলো, বাইরে মারলো কিন্তু শিলা, তোমরা দেখতে পেলে। ও ভাই বাইরে মারলো, প্রথম শট কিন্তু বাইরে মারলো এবং তো গাইস তো এখন চলছে কুরুলিয়া সাহিত্য চয়ন পরিচালনায় দু হাজার পঁচিশের মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার। তো একদিকে আছে ব্রাদার্স ইলেভেন আর অপরদিকে আছে নবমিলন সংঘ হেলেঞ্চা। তো এই দুই টিমের এখন মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার হতে চলেছে। তো এখন এখানে যারা জয়লাভ করবে তারা সরাসরি নগদ পেয়ে যাবে তিরিশ হাজার টাকা, আর যারা রানার্স হবে পেয়ে যাবে পঁচিশ হাজার টাকা। তো তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে দেখতে পাচ্ছ আমাদের ট্রফি রয়েছে, ঠিক আছে। তো এখন এই সাইডে আছে আমার ডান সাইডে আছে নবমিলন সংঘ হেলেঞ্চা, আর এই সাইডে আছে ব্রাদার্স একাদশ কুরুলিয়া, বলতে পারো কমিটির টিম, ঠিক আছে। তো এখন এই দুই টিমের এখন mega semi sorry mega final ম্যাচের টাইব্রেকার তোমরা এখন আমরা সরাসরি দেখতে পাবো। তো প্রথম শট নিচ্ছে নবমিলন সংঘ, পাঁচ নম্বর প্লেয়ার প্রথম শট নিচ্ছে, আর গোলকিপার ব্রাদার্স একাদশের দীপঙ্কর। তো এখন তো এখন দেখা যাক প্রথম শট নিচ্ছে নবমিলন সংঘ। মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার তোমরা এখন দেখতে পাচ্ছ সরাসরি আর N T S Ct Vlog এবং ক্রিয়েটিভ তন্ময় ওয়াইটি ফেসবুক পেজে। তো প্রথম শট, তো দেখা যাক প্রথম শটে কি গোল আসবে। তিরিশ আর পঁচিশ হাজার টাকার টুর্নামেন্ট কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ। প্রথম shot Nabamilan Sangha, goalkeeper Dipankar, brothers eleven. তো প্রথম শট নিচ্ছে, ও ভাই ও ভাই বাইরে মারলো, প্রথম শট কিন্তু বাইরে মারলো এবং মিস হয়ে গেল। এই সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাডভান্টেজ আছে ব্রাদার্স ইলেভেনের বা ব্রাদার্স একাদশের কিন্তু একটা অ্যাডভান্টেজ রয়েছে।
নবমিলন সংঘের
তো প্রথম শট ব্রাদার্স ইলেভেন বা ব্রাদার্স একাদশ, তো গোল করতে এসছে দশ নম্বর প্লেয়ার।
যে যেখানে আছেন আপনার ফাইনাল ম্যাচটি উপভোগ করুন। বলটি পাঠানো বল
তো আর নবমিলন সংঘের গোলকিপার গুল্লু।
কুরুলিয়া ব্রাদার্স ইলেভেনের হয়ে।
তো জো জো কিন্তু এখন শট নিতে এসছে ব্রাদার্স ইলেভেনের হয়ে প্রথম শট নিতে আসছে জো। তো গোলকিপার হচ্ছে নবমিলন সংঘ গুল্লু। তো দেখা যাক প্রথম শট কি করে।
ও সুন্দর কিন্তু গোল করলো, ও সুন্দর কিন্তু গোল করলো জো।
এই মুহূর্তে খেলার ফলাফল এক শূন্য।
এই সঙ্গে সঙ্গে কিন্তু এক গোলে অ্যাডভান্টেজে এগিয়ে আছে ব্রাদার্স ইলেভেন। তো এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় শট নিচ্ছে নবমিলন সংঘের সুরজিৎ। দ্বিতীয় শট হেলেঞ্চা নবমিলন সংঘের দ্বিতীয় শট সুরজিৎ নিচ্ছে, আর গোলকিপার ব্রাদার্স ইলেভেনের দীপঙ্কর।
হেলেঞ্চা নবমিলন সংঘের
তো দেখা যাক দ্বিতীয় শটে কি গোল আসবে। প্রথম শটে কিন্তু গোল হয়নি, কারণ প্রথম শট বাইরে মেরেছিল।
দ্বিতীয় শটটি নেবেন প্রস্তুত।
তো এখন দেখা যাক দ্বিতীয় শট কি হয়। তো সুরজিৎটা কিন্তু প্রস্তুত কিন্তু শট নেওয়ার জন্য, দেখা যাক। আর দীপঙ্কর কিন্তু এক সাইডে দাঁড়িয়ে আছে গোল বার বার পোস্টের। তো এখন দেখা যাক দ্বিতীয় শট কি করবে। ও সুন্দর কিন্তু একটা গোল করলো, করবে। ও সুন্দর কিন্তু একটা গোল করলো সুরজিৎ দা। তো এই সঙ্গে সঙ্গে দুটো শটে নবমিলন সংঘ একটা গোল করেছে এবং একটা মিস করেছে। তো দ্বিতীয় শট এখন শিলা। তো দ্বিতীয় শট আসছে ব্রাদার্স ইলেভেনের শিলা।
ব্রাদার্স ইলেভেনের শিলা আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আছে
তো শিলা কিন্তু ফরেনার প্লেয়ার আছে, তো এখন গোল করতে এসছে। ওরা কিন্তু একটা গোলে কিন্তু এগিয়ে আছে।
সাত নম্বর
এখন দ্বিতীয় শট শিলার দ্বিতীয় শট, গোলকিপার গুল্লু। তো দেখা যাক কি করে দ্বিতীয় শটে। তো শিলা ফরেনার প্লেয়ার, তো জুতো থেকে কিন্তু কাদা সরিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ, কারণ প্রচুর কাদা ছিল মাঠে, আর এর কারণে কিন্তু বুটটা কিন্তু অনেকটাই ভার হয়েছে। এখন দেখা যাক শিলা কি করে। তো দ্বিতীয় শট ব্রাদার্স ইলেভেনের, তো গোলকিপার গুল্লু, দেখা যাক কি করে। শট কি, ও ভাই বাইরে মারলো, ভাই শট কি, ও ভাই বাইরে মারলো, বাইরে মারলো কিন্তু শিলা, তোমরা দেখতে পেলে বাইরে মারলো।
বাইরে বাইরে
এই সঙ্গে সঙ্গে কিন্তু ম্যাচের ফলাফল দুটো শটে এক এক করে ফলাফল চলছে, দুটো শটে এক এক করে গোল।
বাইরে খেলা কিন্তু এই মুহূর্তে এক এক, দুটি করে শট নিয়েছে দুটি টিম। খেলা
তো তিন নম্বর শট নিচ্ছে Nabamilan Sangha, goalkeeper brothers eleven Dipankar. তো তিন নম্বর শট, আগের দুটো শটে কিন্তু একটা গোল হয়েছে, একটা বাইরে মেরেছে। তো এখন তিন নম্বর শট নিচ্ছে। তো চলছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার। আর এটা হচ্ছে কুরুলিয়া সাহিত্য চয়ন দু হাজার পঁচিশ ফুটবল টুর্নামেন্ট, যেখানে প্রাইজ মানি তিরিশ হাজার পঁচিশ হাজার। তো তিন নম্বর শটটা দেখা যাক কী করে নবমিলন সংঘ। তো এই সঙ্গে সঙ্গে কিন্তু সেভ করে দিল। তো এই সঙ্গে সঙ্গে কিন্তু সেভ করে দিল নবমিলন সংঘ, গোল কিন্তু সেভ করে দিল ব্রাদার্স ইলেভেন। এখন কিন্তু অ্যাডভান্টেজ রয়েছে ব্রাদার্স ইলেভেনে, গোল করতে পারলে কিন্তু ফাইনালে মেগা ফাইনালে যে উইন হয়ে যাবে আর নবমিলন সংঘ রানার্স হয়ে যাবে। তো একটা অ্যাডভান্টেজ রয়েছে, দেখা যাক কী করে। তো ফাইনাল শট নিচ্ছে কিন্তু পিন্টু। তো দেখা যাক ফাইনাল শট পিন্টু গোল করতে পারলে কিন্তু উইন। তো ফাইনাল শটে দেখা যাক কি হয়। তিন নম্বর প্লেয়ার পিন্টু, গোলকিপার গুল্লু। তো ফাইনাল শট নিচ্ছে কিন্তু, উইনিং শট, ফাইনাল শট, গোল করতে পারলে কিন্তু ম্যাচের উইন হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে এই বছরের টুর্নামেন্টের ফাইনালে অর্জন করলো এবং চ্যাম্পিয়ন টিম হতে চলেছে। তো দেখা যাক পিন্টুর শটে কি গোল আসবে। ও সুন্দর আসবে, ও সুন্দর। এই সঙ্গে সঙ্গে ব্রাদার্স ইলেভেন কিন্তু সঙ্গে সঙ্গে উইন হয়ে গেল। আর এই সঙ্গে সঙ্গে কিন্তু রানার্স হয়ে গেল নবমিলন সংঘ হেলেঞ্চা।